আপনারা এখানে নিয়মিত লাইভ অডিও পাঠ শুনতে পাচ্ছেন। আশা করছি আপনাদের ভালো লাগছে। যারা নিয়মিত লাইভ অডিও পাঠে শ্রোতা হিসেবে যুক্ত হচ্ছেন তাদের ইচ্ছায় এখানে বই পঠিত হয় অথবা বই নির্বাচন হয়। বিগত যে বইটি শেষ হলো সেটি চাঁদের অমাবস্যা, সৈয়দ অলিউল্লাহ। সেই বইটি বইটিও নির্বাচন করা হয়েছিল যারা শ্রোতা ছিল তাদের। হ্যাঁ, আজকে এই বইটি শেষ হয়েছে। এখন আমার কাছে তিনটি বই সাধারণত মনোনয়ন পেয়েছে। এখান থেকেই একটি বই সিলেকশন হবে এবং যে বইটি লাইভ অডিও বুক পাঠে পঠিত হবে। যারা এখনও লাইভে যুক্ত হয়নি তারা দ্রুত লাইভে যুক্ত হবেন এবং আশা করছি আপনাদের সুন্দর মতামতগুলো জানাবেন। তিনটি বই হচ্ছে, একটি বই সম্পর্কে বলা হয়েছিল যে রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো বই পড়লে কেমন হয়, তো সেখান থেকে একটি বই নির্বাচন করা হয়েছে। সাধারণত যেটা মনোনয়ন করা হয়েছে শেষের কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুর। আর একটি বই যেটা, সেটা হচ্ছে মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু। আর বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ব্যক্তি, আমাদের স্বাধীনতার স্থপতিকে ঘিরে যে হত্যাকাণ্ড, সেখানে অনেক বিতর্ক চলছে, তারই একটি ধারাবাহিকতায় পুরনো একটি বই বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড ফ্যাক্টস অ্যান্ড ডকুমেন্ট। আমি আপনাদেরকে বইগুলো দেখাচ্ছি, আপনাদের কোন বইটি পাঠ শুনতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার হাতে এখন যে বইটি দেখতে পাচ্ছেন এটা রবীন্দ্রনাথের শেষের কবিতা। এই বইটির জন্য একটা অনুরোধ আছে। এরপরে বিষাদ সিন্ধু, মীর মোশাররফ হোসেন, বাংলা সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক উপন্যাস। এর পাশাপাশি আছে অধ্যাপক আবু সাইদ এর লেখা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড ফ্যাক্টস অ্যান্ড ডকুমেন্টস। আমার মনে হয় এই বইটি বর্তমান সময়ে সবচাইতে আলোচক আলোচনাযোগ্য একটি বই হবে, যেটা অসংখ্য মানুষকে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড নিয়ে সঠিক একটি তথ্য উপাত্ত দিতে সহায়তা করবে, জানতে সহায়তা করবে। যারা লাইভ অডিও বুক লেসনে যুক্ত আছেন, যারা নিয়মিত অংশগ্রহণ করছেন, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে বলছি, আপনাদের কাছে তিনটি বই আমি দেখাচ্ছি। আপনাদের কোন বইটি পছন্দ হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই বইটি আগামী দিনগুলোতে লাইভ অডিও পাকে পাঠে পঠিত হবে।
একটি হচ্ছে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড ফ্যাক্টস অ্যান্ড ডকুমেন্টস, অধ্যাপক আবু সাঈদ। বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। আরেকটি হচ্ছে বিষাদ সিন্ধু, এই বইটি বাংলা সাহিত্যে অত্যন্ত গুরুত্ব বহন করে। আর একটি বই হচ্ছে শেষের কবিতা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। আসলে বইটির নাম শুনলে আমরা মনে করি এটা একটি কবিতার বই, কিন্তু মূলত এটা একটি উপন্যাস। তো যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করে যেতে পারেন যে আপনাদের কোন বইটি শুনতে ইচ্ছুক বা কোন বইটি আপনাদের শুনতে ভালো লাগবে। আমি সেই বইটি আপনাদের সামনে পাঠ করার চেষ্টা করব। যারা নিয়মে নিয়মিত লাইভে যুক্ত হচ্ছেন সকলকেই শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনাদের ভালোবাসায় পঠিত হচ্ছে লাইভ অডিও ভাষণ ভার্সন এবং লাইভ অডিও book. এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি, এবং সেই সাথে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কোন বইটি আপনারা নিয়মিত লাইভ অডিও book পাঠে শুনতে চান। এছাড়াও আপনাদের বিভিন্ন অনুরোধ, কবিতা আবৃত্তি থেকে অন্য কোনো বইয়েরও যদি কোনো অনুরোধ থাকে অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি পরবর্তীতে সেই বইগুলো পাঠ করার চেষ্টা করব। বাংলা সাহিত্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই বিষাদ সিন্ধু, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা অথবা এখন বর্তমান সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে আলোচিত সময় বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড ফ্যাক্টস অ্যান্ড ডকুমেন্টস। যারা লাইভ অডিও book পাঠে যুক্ত হচ্ছেন তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছি এবং সেই সাথে আপনাদের একটি কমেন্টস আশা করছি যে আপনারা অবশ্যই জানাবেন আপনারা কোন বইটি শুনতে চাচ্ছেন। আমি কিছুক্ষণ অপেক্ষা করব, আপনাদের এই লাইভটা খুব বেশি দীর্ঘ করব না। অবশ্যই আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তার বিষয়টি বুঝতে পেরেছেন, সেক্ষেত্রে আপনাদের সুন্দর মতামত আশা করছি অবশ্যই আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন। অধ্যাপক আবু সাঈদ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড ফ্যাক্টস অ্যান্ড ডকুমেন্টস বইটি তিনি প্রথম প্রকাশ করেছেন অমর একুশে গ্রন্থমেলা উনিশশো চুরানব্বই সালে।
বইটা বইটাতে অনেক তথ্য উপাত্ত নিয়ে সাজানো। আশা করছি বর্তমান সময়ের প্রেক্ষাপটে যা অত্যন্ত গুরুত্ব বহন করবে। এখানে প্রত্যেকটা ঘটনার প্রত্যেকটা বিবরণের তথ্য উপাত্ত এবং যে তিনি উদাহরণ টেনেছেন, যে তিনি সংজ্ঞা প্রদান করেছেন, অথবা তিনি যে প্রমাণ হিসাবে দালালি দালিলিক হিসেবে তিনি যে বইগুলো ব্যবহার করেছেন তার পৃষ্ঠা নাম্বার সহ তিনি এই বইটি লেখার চেষ্টা করেছেন। তো বর্তমান প্রেক্ষাপটে বইটি খুবই গুরুত্বপূর্ণ। অধ্যাপক আবু সাঈদের বঙ্গবন্ধু হত্যাকাণ্ড ফ্যাক্টস অ্যান্ড ডকুমেন্টস। যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা কোন বইটি শুনতে চাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। শেষের কবিতা অথবা বিষাদ সিন্ধু, তিনটি বই, তিনটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই আগে পঠিত হবে এবং তারই ধারাবাহিকতায় আবার অন্য একটি বই সিলেকশন হবে। আপনাদের সিলেকশনে, আপনাদের সিদ্ধান্তেই, আপনাদের কমেন্টসেই বইটি নির্ধারিত হবে, যে বইটি আজকের রাতেই লাইভ অডিও পার্টে আপনারা শুনতে পাবেন। হ্যাঁ, অনেকেই লাইভে অংশগ্রহণ করছেন, তবে মতামত জানাচ্ছেন না। আমি আপনাদের থেকে একটু মতামত আশা করছি। একটা মতামত, একটা কমেন্টস অবশ্যই করা যায়। এখানে সুযোগ আছে সকলের অংশগ্রহণ করার। আপনারা যারা অডিও book ভালোবাসেন, যারা ঘুমানোর আগে কোনো অডিও বই প্লে রেখে ঘুমাতে যান, অথবা বাংলা সাহিত্যে যাদের অনেকটা ভালোবাসা জন্ম, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা বাংলাকে ভালোবাসেন, বাংলা সাহিত্য ভালোবাসেন, সময় এবং প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের যে চাহিদা সে বইগুলোর কথা বলবেন। আমি অবশ্যই সে বইগুলো অডিও পাঠ এবং অডিও লাইভ পাঠে অংশগ্রহণ করাবো এবং সেই বইগুলো পাঠ করার চেষ্টা করব। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমনে কমেন্টসের ওপরই নির্ধারিত হবে আজকে রাতে যে বইটি পঠিত হবে তার। ধন্যবাদ। এই মুহূর্তে অনেকেই যুক্ত হচ্ছেন, আশা করছি আপনাদের ভালো লাগছে। আমি ততক্ষণ একটা আবৃত্তিতে চলে যাচ্ছি। আপনারা সবই শুনলেন এবং একটা আবৃত্তি শোনেন, পাশাপাশি আপনাদের ভালো লাগা খারাপ লাগা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবৃত্তি করছি আমার লেখা কাব্যগ্রন্থ নিঃশব্দের কিছু শব্দ থেকে।
এটা আমার লেখা বই, নিঃশব্দের কিছু শব্দ। এখান থেকে আমি একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি, আপনাদের ভালো লাগবে আশা করছি। আপনাদের সকলকেই স্বাগতম ভবঘুরে দার্শনিক চ্যানেলে। আমার বইয়ের সর্বশেষ যে কবিতাটি আমি ব্যবহার করেছিলাম সেই কবিতাটি আপনাদেরকে পাঠ করে শোনানোর চেষ্টা করছি। পাঠ করছি কবিতা আমি আর বড় হই না। আমি আর বড় হই না, অর্ধশত বছর পেরিয়ে গেছে, আমি আর বড় হই না। খুব করে মনে আছে, খুব করে মনে পড়ে, ছোটবেলায় অনেকেই জিজ্ঞাসা করত আমায়, বড় হলে তুই কি হবি? আমি লাঠি লজেন্স হাতে আধমারি দাঁতে বলতাম, বড় হলে পুলিশ হব। আরও বলেছিলাম হব ইঞ্জিনিয়ার, তা না হলে ডাক্তার কিংবা বিমানের পাইলট, নয়তো করা পোশাকে সৈনিক। কোনো কিছুই হয়ে ওঠা হয়নি আমার। দ্বাদশ ক্লাসে পড়া অবস্থায় মনিরাকে বলেছিলাম, ভালোবাসবি আমায়, তোর জন্য ভালো প্রেমিক হব। মনিরা এক গাল হাসি দিয়ে বলেছিল, নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করো, অনেকেই তোমার হতে চাইবে। আমার ভালোবাসা পাওয়া হয়ে ওঠেনি। বৈশাখের এক মেলায় মাথায় গোজা ফুল, পরনে সাদা শাড়ি, দেখেছিলাম অপরূপা এক নারী, প্রেমেও পড়েছিলাম তারই। তারপর আর কোনো দিন দেখা হয়নি, আমার আর প্রেমিক হয়ে ওঠা হয়নি। তারপর থেকেই প্রতীক্ষার পালা, বয়স পেরিয়ে গেছে কত, ষোলো, বাইশ, চব্বিশ, আটাশ, বত্রিশ, চল্লিশ, অর্ধশত। আমি এখন আর বড় হই না। এখন আর লাঠি লজেন্স খাওয়া হয় না, বৈশাখী মেলায় যাওয়া হয় না, কাদের বাড়ির মাহফিল হয় না, বড় হও কেউ কয় না। আমিও এখন আর বড় হই না। দ্বাদশ ক্লাসের মনির এখন কয়েক সন্তানের মা। আমার আজও প্রতিষ্ঠিত হওয়া হয়নি, তাই কেউ আজও আমায় চায়নি। ছোট্টবেলার দেখা বটগাছটা এখন দাড়ি গোঁফওয়ালা সাধক পুরুষ হয়ে গেছে। আমার পরিবর্তন হয়নি কোনো, আমার পরিবর্তন হয়েছে শুধুই চশমার মোটা কাচটার। আমায় ভালোবেসে রয়ে গেছে সাথে, আমি বড় হই বা না হই, প্রতিনিয়ত বেড়ে গেছে তার আকার। আমি এখন আর বড় হই না, আমি এখন আর বড় হই না, আমি এখন আর বড় হই না। ধন্যবাদ।
যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে শুভেচ্ছা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভবঘুরে দার্শনিক চ্যানেলে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা নিয়মিত লাইভ অডিও বুক পাঠে অংশগ্রহণ করছেন। আপনারা জানেন ইতিমধ্যেই শেষ হয়ে গেছে চাঁদের অমাবস্যা নামে একটি উপন্যাস, সৈয়দ অলিউল্লাহর লেখা। আজকে পঠিত হতে যাচ্ছে যে গ্রন্থটি, তা আপনাদের সিদ্ধান্তেই, আপনাদের কমেন্টসেই নির্ধারণ হবে। এই জন্যই লাইভে আসা। আমার কাছে তিনটি বই সাধারণভাবে মনোনীত হয়েছে। বইগুলো হচ্ছে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড ফ্যাক্টস অ্যান্ড ডকুমেন্টস, শেষের কবিতা, বিষাদ সিন্ধু। আপনাদের কোনটি ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই বইটি পঠিত হবে লাইভ অডিও বুক পাঠে। যারা নিয়মিত অংশগ্রহণ করছেন সকলকেই শুভেচ্ছা এবং ভালোবাসা। অনেকেই যুক্ত হচ্ছেন, আশা করছি আপনাদের সুন্দর মতামতগুলো জানাবেন এবং কোন বইটি আপনারা শুনতে চান তা কমেন্টস করে জানাবেন। ভালো লাগা খারাপ লাগা অবশ্যই কমেন্টস, লাইক, শেয়ার করে জানাবেন এবং আপনাদের ভালো লাগাই পঠিত হচ্ছে লাইভ অডিও বুক পাঠ, যেখানে প্রতিদিন পঠিত হয় একটি করে বইয়ের নির্দিষ্ট কিছু অংশ। এবারে তারই ধারাবাহিকতায় ধন্যবাদ। এখানে লাইভ শেষ করছি। আশা করছি আপনাদের মতামতগুলো পাবো। সেই সময় পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন।